হ্যালো ভিউয়ার্স, আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রসঙ্গটা খুবই এক্সাইটেড, কারণ ইতিমধ্যে কিন্তু আমরা ঘোষণা পেয়ে গেছি এই বরবাদের টিজার কিন্তু আসতে চলেছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেলাম যে শাকিব খানের ফেসবুক পেজ থেকে কিন্তু সেটাকে প্রথমে কিন্তু 1 মিনিট 44 সেকেন্ড এর একটা কিছু আসতেছে, এরকম একটা কিছু হিন্ট দেওয়া হয়েছে যে কি একটা কিছু 1 মিনিট 44 সেকেন্ডের একটা কিছু আসতেছে। সবাই কিন্তু 1 মিনিট 44 সেকেন্ড সেটা দেখে কিন্তু সবাই কিন্তু আন্দাজ করে নিয়েছে সেটা কিন্তু টিজারই হতে পারে, কারণ 1 মিনিট 44 সেকেন্ড কিন্তু সেটার গান হবে না। গানেরও যদি প্রোমো হয় সেটা আরও ছোট হয়, 1 মিনিটের কম হয়ে থাকে গানের প্রোমো, ঠিক আছে? গানের টিজারগুলো আরও ছোট হয়, তখন সেটাকে মানুষ আইডিয়া লাগিয়ে নিয়েছে যে সেটা টিজারই হবে, কারণ টিজারই 1 মিনিট 44 সেকেন্ড হতে পারে, 1 মিনিট 20 সেকেন্ড হতে পারে। তো সেটা থেকে আইডিয়া যখন করে ফেলছে, তো যখন বরবাদের ডিরেক্টর, বরবাদের সব এই প্রযোজনা প্রতিষ্ঠান, এমনকি সবাই যখন বুঝে ফেললো, সবাই বুঝেই ফেলছে যে টিজার আসতেছে, তখন আবার কিন্তু ফেসবুক পেজ থেকে সেটা ঘোষণা দিয়েছে টিজার আসতেছে কামিং সুন। তার মানে খুবই শীঘ্রই টিজার দেওয়া হবে, ভালো একটা ডেট দেখে। এবার শুধু অপেক্ষার পালা যে কবে টিজারের ডেটটা পাবো, টিজারের ডেটটা কবে দেওয়া হবে, কিন্তু এখনো ডেট দেওয়া হয়নি, শুধু এতটুকু জানানো হয়েছে কামিং সুন। আমরা সবাই কিন্তু ভীষণ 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 অপেক্ষায় আছি টিজারের জন্য, টিজারটা কেমন হতে চলেছে। সবাই কিন্তু আশাবাদী, অনেক বেশি অনেক বেশি আকর্ষণ থাকবে, অনেক বেশি ভায়োলেন্স থাকবে, এক সারা বাংলাদেশ কাঁপিয়ে দেবে, সেটাই কিন্তু সবাই আশায় আছে। কারণ টিজারের যে প্রথম ফার্স্ট লুকটা দেখে কিন্তু ভায়োলেন্স মনে হয়েছে, সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড। তো আমি বলবো যেন টিজারটা যে আশা রাখতেছে সবাই সেরকমই যেন হয়। আমরা কিন্তু মেহেদী হাসান হৃদয়ের উপর সেই ভরসাটা, সেই বিশ্বাসটা সবাই রেখেছে। অবশ্যই ভালো একটা টিজার আসবে, কারণ ওনার যতটুকু কাজ এই পর্যন্ত দেখেছি অবশ্যই বুদ্ধিমত্তা দিয়ে উনি কাজ করে থাকেন। আর উনি বলেছেন কথার কোনো বরখেলাপ হবে না, উনি একের পর এক ডেট দিয়ে, যা ডেট দেবে সেই অনুযায়ী একের পর এক কন্টেন্ট দিতে থাকবে। তো ওনার প্রতি আমরা বিশ্বাস রাখতে পারি সবাই। অবশ্যই আশা রাখবো টিজারটা আসলে যেন পুরা বরবাদই হয়ে যাবে, ফাটিয়ে দেবে, এটাই আশা রাখবো। অবশ্যই যদি আবার টিজারের ঘোষণা আসে, ডেটের ঘোষণা আসে, অবশ্যই জানিয়ে দেবো। আর টিজার যদি আসে তাহলে সেটার অবশ্যই রিয়াকশন নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।